নওদার যে অবস্থা এর আগে যেটা ছিল, কংগ্রেস ছাড়া এখানে যেমন ছিল না, আবার সেই জায়গাতেই নওদাকে ফিরিয়ে আনবো আমরা সকলের সহযোগিতায়, তাই তো নাকি? আর ভয় করবেন না, আমি আগেও বলেছি, এখনো বলছি, ভয় করার কোনো জায়গা নেই। সে দিন আমাদের শেষ, অন্ধকার কেটে গেছে, এখন শুধু আলো। ওদের আর কিচ্ছু করার নেই, এমনি ওরা ওরাই আগে মরবে, আমাদেরকে শুধু কেস খেতে হবে, এটাই হচ্ছে আমাদের কাজ, আর কিচ্ছু করতে পারবে না ওরা। এরপরে প্রতিটা ব্লক ডেপুটেশন হবে। এর আগে বলেছিলাম যে ছাগল গরু যা পাচ্ছে মুরগি সব ওরা খেয়ে নিচ্ছে, কোনো মানুষকে কিচ্ছু দেয় না, কোনো উন্নয়ন নেই। বিভিন্ন পঞ্চায়েত পঞ্চায়েত সমিতিতে সব গোপনে টেন্ডার করে, যেখানে দশ একশো মিটার রাস্তা সেখানে পাঁচ মিটার করে টাকা তুলে নিচ্ছে। তার জন্য আমরা আরটিআই করবো সামনে দিন, প্রতিটা পঞ্চায়েতে পঞ্চায়েতে আমরা ডেপুটেশন দিব। এইভাবে আস্তে আস্তে আমরা সংগঠনকে আরো শক্তিশালী করে তারপরে আমাদের প্রিয় নেতা উনি আসবেন, ওনার সামনেই সেই দিন জনজোয়ার বইবে। আজকে ট্রেলার দেখালাম, সামনে দিনকে আমি দাদাকে কথা দিচ্ছি, সেদিন আপনি নওদায় এসে দেখবেন এখানে তৃণমূল থাকবে না। আমরা সেই দুর্বৃত্তকে ভাঙার জন্য আমরা প্রথম শুরু করেছিলাম ডেপুটেশন ব্লকে, তারপরে আজকে আমাদের এই পার্টি অফিস উদ্বোধন। আগামী দিন আমাদের অঞ্চলের যে সম্মেলনগুলো করার পর আমরা ব্লক সম্মেলন করব, সেই দিন বড় করে, সেদিন দেখবেন তৃণমূল আর নওদা ব্লকে থাকবে না। তো যাই হোক, আমরা খুব অল্প সময় পেয়েছি, দাদা আমাকে দায়িত্ব দিয়েছে। আগামী দিন নওদার যে অবস্থা এর আগে যেটা ছিল, কংগ্রেস ছাড়া এখানে যেমন ছিল না, আবার সেই জায়গাতেই নওদাকে ফিরিয়ে আনবো আমরা সকলের সহযোগিতায়, তাই তো নাকি? আর ভয় করবেন না, আমি আগেও বলেছি, এখনো বলছি, ভয় করার কোনো জায়গা নেই। সে দিন আমাদের শেষ, অন্ধকার কেটে গেছে, এখন শুধু আলো। ওদের আর কিচ্ছু করার নেই, এমনি ওরা ওরাই আগে মরবে, আমাদেরকে শুধু কেস খেতে হবে, এটাই হচ্ছে আমাদের কাজ, আর কিচ্ছু করতে পারবে না ওরা। এরপরে প্রতিটা ব্লক ডেপুটেশন হবে। এর আগে বলেছিলাম যে ছাগল গরু যা পাচ্ছে মুরগি সব ওরা খেয়ে নিচ্ছে, কোনো মানুষকে কিচ্ছু দেয় না, কোনো উন্নয়ন নেই। বিভিন্ন পঞ্চায়েত পঞ্চায়েত সমিতিতে সব গোপনে টেন্ডার করে, যেখানে দশ একশো মিটার রাস্তা সেখানে পাঁচ মিটার করে টাকা তুলে নিচ্ছে, তার জন্য আমরা আরটিআই করবো সামনে দিন। প্রতিটা পঞ্চায়েতে পঞ্চায়েতে আমরা ডেপুটেশন দিব। এইভাবে আস্তে আস্তে আমরা সংগঠনকে আরো শক্তিশালী করে তারপরে আমাদের প্রিয় নেতা উনি আসবেন, ওনার সামনেই সেই দিন জনজোয়ার বইবে। আজকে ট্রেলার দেখালাম, সামনে দিনকে আমি দাদাকে কথা দিচ্ছি, সেদিন আপনি নওদায় এসে দেখবেন এখানে তৃণমূল থাকবে না। আর আমাদের আরেকটা যে বিষয়, পার্টি অফিস, আমাদের যেটা হলো আমাদের দ্বিতল পার্টি অফিস, নিচতলা কাজ হবে, উপরতলাতে যদি কোনো মানুষ আমাদের অসুখ বিসুখ আমতলায় থাকতে হয়, কোনো বিপদে পড়েন, তাদের থাকার ব্যবস্থাও থাকছে, সেখানে রান্না বান্না সমস্ত ব্যবস্থা আমি করছি, কোনো সমস্যা হবে না। তো যাই হোক, আমি আজকে আর কিছু বলছি না। আর একটা কথা বলি, আমার দাদার সঙ্গে আমাদের কথা হয়েছে, দাদা সবভাবে আমাদেরকে সহযোগিতা করবে, বলছে উপরে খোদা আর নিচে দাদা, কোনো চাপ নাই। সামনের দিন লড়াই হবে, লড়াই হবে তো, তৃণমূল হটবে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জাতীয় কংগ্রেস জিন্দাবাদ, আমাদের সকলের প্রিয় নেতা অধীর চৌধুরী মশাই জিন্দাবাদ।